তবে প্রবলেম যেটা থাকতে পারে সেটা হলো অথরিটির সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ। আপনার অথরিটি বিনা কারণে আপনাকে চাপ দিতে পারে, আপনার অথরিটি বিনা কারণে আপনাকে সমস্যার মধ্যে ফেলার চেষ্টা করতে পারে। বহু মৃগশিরা নক্ষত্রে জাতক জাতিকারা তারা মাইন্ডকে কন্ট্রোল করতে পারছেন না। তো যারা মাইন্ডকে কন্ট্রোল করতে পারছেন না, আমার মনে হয় কিছুটা মাইন্ডকে কন্ট্রোল করার প্রয়োজনীয়তা রয়েছে। একটু চেষ্টা করুন যাতে মাইন্ডটাকে কন্ট্রোল। বন্ধুভাগ্যে যাদের ডিস্টারবেন্স আছে একটু হলেও বেটারমেন্ট পাবেন। বন্ধুভাগ্যে যাদের ডিস্টারবেন্স আছে তারা একটু হলেও স্বস্তি পাবেন, একটু হলেও শান্তি পাবেন। বন্ধুভাগ্যটা অনেকটা বেটার, অনেকটা বেটার আমরা দেখতে পারবো আপনার পারিবারিক জীবনের জায়গাটা। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করছি আজকে যে রাশিটিকে নিয়ে সেটি হলো মিথুন। মিথুন রাশির দু হাজার ছাব্বিশ সালে পনেরোই জানুয়ারি থেকে পনেরোই ফেব্রুয়ারি, একটা মাস, তিরিশ দিনের কাছাকাছি একটি সময়, কেমন যাবে আপনার? দেখুন, এই সময় অনেকগুলো গ্রহ অবস্থান, আমি বলবো মিথুনের অনুকূলে, কিছু গ্রহ অবস্থান আপনার প্রতিকূলে। বৃহস্পতি রাশিতে ভালো ট্রানজিট, ডেফিনেটলি ভালো ট্রানজিট, কিন্তু রবি অষ্টমে থাকবে। এখানে কিন্তু একটু ভাবার আছে, রবি অষ্টমে চলে যাচ্ছে। আরো বেশ কিছু প্ল্যানেটের যে পজিশন সেটা কিন্তু সামহাউ চিন্তার, বেশ কিছু প্ল্যানেটের যে পজিশন সামহাউ ডিস্টারবেন্সের। যে নবমে ভাগ্যস্থানে রাহু, কিন্তু দশমে শনি, তার দায়িত্ব, রেসপন্সিবিলিটি ইত্যাদি ইত্যাদি বিষয়ে কোনো খামতি কিন্তু আসবে না। তাহলে কিন্তু এই বিষয়টা মাথায় রাখতে হবে, কিছু কিছু বিষয় মাথায় রাখতে হবে। দেখুন, আজকে মিথুনের আমি যদি হেলথের কথা বলি, আমি একদম পার্ট বাই পার্ট আলোচনা করি। Health will be good, but আপনি মিসগাইডেড হচ্ছেন, আপনি বুঝতে পারছেন আপনি মিসগাইডেড হচ্ছেন, আপনার কনসেপ্ট পরিবর্তন হচ্ছে। যে রাস্তায় আপনার যাওয়ার কথা ছিল সেই রাস্তায় আপনি না গিয়ে অন্য রাস্তায় কিন্তু হাঁটছেন, তাহলে আপনি মিসগাইডেড হচ্ছেন। মূল কথা কি, আপনার যেদিকে যাওয়ার দরকার, যে রাস্তায় আপনার হাঁটা দরকার, সেই রাস্তায় না হেঁটে আপনি অন্যদিকে যাচ্ছেন, আপনি অন্যদিকে কিন্তু এগোনোর চেষ্টা করছেন। আমি মনে করি এই যে অন্যদিকে এগোনো, অন্যদিকে এগোনোর পরিকল্পনা, এই পরিকল্পনাগুলো কিন্তু বাদ দিতে হবে বা বাদ দেওয়ার চেষ্টা কিন্তু করতে হবে। দেখুন, প্রবলেম জীবনচক্রে সবার থাকবে, এমন কোনো মানুষ হয় যার কোনো প্রবলেম নেই? প্রবলেম তো প্রত্যেকের লাইফে আছে।
কিন্তু আমি মনে করি যে সমস্ত জাতক বা জাতিকারা এই মুহূর্তে অত্যন্ত টেনশনের মধ্যে আছেন, এই মুহূর্তে অত্যন্ত ডিস্টারবেন্সের মধ্যে আছেন, কোনো না কোনোভাবে টেনশন থেকে বেরোতে পারছেন না, কোনো না কোনোভাবে চিন্তা থেকে বেরোতে পারছেন না, এর পরেও দেখা যাচ্ছে কি মিসগাইডেড হওয়ার কারণে হোক বা যে কারণেই হোক আপনার মনের মধ্যে একরাশ ভয়, মিসগাইডেড হচ্ছেন তো বারবার বারবার মিসগাইডেড হচ্ছেন মিথুন, কোনো কোনো ক্ষেত্রে বন্ধু থেকে, কোনো কোনো ক্ষেত্রে সিনিয়র থেকে। ইম্পর্টেন্ট is that আপনি মিসগাইডেড হচ্ছেন, এটা বোঝা দরকার। যারা মিসগাইডেড হচ্ছেন একটু দেখবেন এবার একটু বেটার দিকে যেতে পারবেন, মানে একটা ভালো গাইডেন্স আসতে পারে। সেকেন্ডলি, হেলথ বেটার থাকবে, মেন্টাল হেলথ একটু হলেও ইমপ্রুভ করতে চলেছে, তবে খুব বেশি উন্নতির অবকাশ রয়েছে আপনার বন্ধু ভাগ্যের ক্ষেত্রে। বন্ধু ভাগ্যে যাদের ডিস্টারবেন্স আছে একটু হলেও বেটারমেন্ট পাবেন। বন্ধু ভাগ্যে যাদের ডিস্টারবেন্স আছে তারা একটু হলেও স্বস্তি পাবেন, একটু হলেও শান্তি পাবেন। বন্ধু ভাগ্যটা অনেকটা বেটার, অনেকটা বেটার আমরা দেখতে পারবো আপনার পারিবারিক জীবনের জায়গাটা। যাদের পারিবারিক জীবনে স্ট্রেস আছে, দেখুন সমস্যা মিথুনের প্রচুর। পারিবারিক জীবনে মিথুন এমনভাবে চলে, বহু মিথুন রাশি জাতক বা জাতিকারা তারা কিন্তু পারিবারিক জীবন নিয়ে ভয়াবহ এক্সপিরিয়েন্সের মধ্যে, ভয়াবহ অনুভূতির মধ্যে আছে। এই জায়গাটা ইমপ্রুভ করতে চলেছে, take my surety and assurity বলতে। সো এটা নিয়ে আমি মোরাললেস আশাবাদী, এটা নিয়ে মোরাললেস আমি অনেকটা পজিটিভ এক্সপেকটেশন রাখতে পারবো বা পজিটিভ এক্সপেকটেশন কিন্তু রাখা যায় সিস্টেমেটিক্যালি। এটা নিয়ে আমি মোরাললেস পজিটিভ একটা এক্সপেকটেশনের মধ্যে থাকতে পারবো বা থাকার সম্ভাবনা রয়েছে বলে মনে করছি। মিথুনের এডুকেশনাল জায়গাটা একটু বেটার দিকে যেতে পারে। যে সমস্ত মিথুন রাশি জাতক জাতিকাদের এডুকেশনাল জায়গাটা ভালো নয়, সেক্ষেত্রে এডুকেশনাল জায়গাটা বেটার দিকে যেতে পারে। এডুকেশন নিয়ে একটু স্বস্তির সম্ভাবনা বা শান্তির সম্ভাবনা কিন্তু আমরা দেখতে পারব। এডুকেশনটা মোরাললেস বেটার। কনফার্মেশন থাকলো যে এডুকেশন নিয়ে আপনার কোনো সমস্যা বা কার্যকরী ডিস্টারবেন্স আসবে না, এডুকেশন নিয়ে রিল্যাক্সেশন থাকতে পারে। কনফার্মলি এডুকেশন নিয়ে স্বস্তি শান্তির জায়গা আছে। স্বস্তির জায়গা কিন্তু পাবেন প্রেমের ক্ষেত্রে, রিলেশনশিপে। তবে প্রবলেম যেটা থাকতে পারে সেটা হলো অথরিটির সাথে সম্পর্ক নিয়ন্ত্রণ। আপনার অথরিটি বিনা কারণে আপনাকে চাপ দিতে পারে, আপনার অথরিটি বিনা কারণে আপনাকে সমস্যার মধ্যে ফেলার চেষ্টা করতে পারে। সো অথরিটি রিলেটেড একটা সমস্যা আপনি জীবনচক্রে কিন্তু ফেস করবেন, অথরিটি রিলেটেড একটা ডিস্টারবেন্স আপনি জীবনচক্রে কিন্তু ফেস করতে চলেছেন। এই জায়গাটা এবার সমাধান করতে হবে। অথরিটি রিলেটেড যে প্রবলেমগুলো আপনি ফেস করছেন, সেই প্রবলেম আমার মনে হয় ডেভেলপমেন্টের জায়গা তৈরি করে দেবে আপনাকে, কনফার্মেশন দিলাম।
পলিটিক্যাল জায়গাটা আবার ভালো, তবে পলিটিক্সের শত্রু সবার থাকে। দেখুন, এমন কোনো ব্যক্তি আছে যে পলিটিক্স করে কিন্তু শত্রু নেই? এক্স্যাক্টলি, অনেকেই পলিটিক্স করে এবং পলিটিক্স করা মানেই কোনো না কোনোভাবে একটা শত্রুতা কিন্তু জীবনচক্রে চলে আসে। আমরা বহু ক্ষেত্রেই দেখছিলাম যে অনেকে পলিটিক্স করছেন এবং একটা শত্রু সমস্যায় কিন্তু জর্জরিত অবস্থায় রয়েছে। পলিটিক্যাল জায়গাগুলো এবার দিন শেষে পজিটিভ দিকে যেতে পারে, পলিটিক্যাল জায়গাগুলো দিন শেষে এবার এক্সট্রিমলি একটা ইমপ্রুভমেন্টের দিকে যেতে পারে। সো আমি আশাবাদী, আমি মোটামুটি যতদূর ভরসা পাচ্ছি যে আপনি অগ্রগতি বা প্রসপ্যারিটি এই জায়গাগুলো কিন্তু এবার পলিটিক্স থেকে পাবেন, শত্রু থাকলেও পাবেন। হ্যাঁ, মাথায় রাখতে হবে আপনি জন্মস্থান থেকে দূরে আছেন, মাথায় রাখতে হবে যে আপনার সন্তান তিনি হয়তো জন্মস্থান থেকে দূরে আছেন, তার প্রতি বিশেষ নজর দিন, সন্তানের প্রতি বিশেষ নজর দিন এই সময়। তাকে বলে দেবেন যে বিনা কারণে বাইরে না যেতে, তাকে বলে দেবেন যে বন্ধুদের সাথে ঘুরতে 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 চলে গেলাম অন্য জায়গায়, এগুলো যেন না হয়। সন্তানের প্রতি বিশেষ নজর রাখার প্রয়োজনীয়তা আছে, এটা মাথায় রাখতে হবে আমাদের, যাতে সন্তান ভাগ্যটাকে ইমপ্রুভ করা যায়। তো ধীরে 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 সন্তান ভাগ্যকে আমরা ইমপ্রুভ করতে পারবো, ধীরে ধীরে আমরা সন্তান ভাগ্যের জায়গাটাকে ডেভেলপ করতে পারবো, ধীরে ধীরে আমরা একটা প্রসপ্যারিটি বা ইউনো উন্নতির একটা কল্প এক্সপেক্ট করতে পারি, এক্সপেক্ট করছি যে না আশা পূরণ হবে, স্বস্তি বা শান্তির জায়গা আমরা ডেভেলপ করতে পারবো, কনফার্মলি সেটা করতে পারবো। কোনো রকম টেনশন, চাপ, উত্তেজনা তাতে নেই। আর একটা কথা মাথায় রাখা যেতে পারে কনফার্মলি, যে হচ্ছে না, একটা প্রবলেমে পড়ছেন, একটা ডিস্টারবেন্সের মধ্যে পড়ছেন, সেই ডিস্টারবেন্স থেকে বেরোনো, তো সেটার একটা প্রবাবিলিটি আমরা পাব। আর যারা যারা ভাবছেন যে না এত কনফিউশন, এত চাপ নিয়ে জীবনে চলা যায় না, একটা গোল সেট করা দরকার। আমি বললাম না একটা ভালো গুরু প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, তবে মাথায় রাখতে হবে এই সময় ইনভেস্টমেন্ট অতিরিক্ত নয়। কাউকে শুধু বিশ্বাসের উপর ভর করে ইনভেস্টমেন্ট করবেন না। বিশ্বাস মানুষকে করবেন, কেন করবেন না, কিন্তু শুধু বিশ্বাসের উপরে কারোর সাথে ইনভেস্টমেন্ট নয়, এটা মাথায় রাখুন, কিপ ইন the mind. এবং এটা মাথায় রাখুন যে আজকে যে লগ্নিগুলো করেছেন, বুঝতে পারলেন ফলস লগ্নি হয়ে গেছে, ভুল লগ্নি হয়ে গেছে, এবার আপনি আবার অপশন পাচ্ছেন যে কিছু টাকা দিয়ে সেই লগ্নিটা ফেরত পাওয়া যাবে। ম্যাক্সিমাম ফ্রড হওয়ার সম্ভাবনা এই সময় আপনার ক্ষেত্রে থাকে। একটা জিনিস খুব পজিটিভ হতে পারে যে আপনি চেষ্টা করলে আপনার হারানো কিছু সমস্যা বা পুরানো কিছু সমস্যা সমাধান করতে পারে। ইনহেরিটেন্স একটা হঠাৎ লাভ আসতে পারে। তবে অথরিটির সাথে কোনো রকম পাঙ্গা, ঝামেলা, অশান্তি, জটিলতায় যাবেন না। অথরিটিকে কিন্তু অথরিটির জায়গাতেই রাখতে হবে। হ্যাঁ, হতে পারে যে অথরিটি আপনাকে খুব স্নেহ করেন, ভালোবাসেন, ভালোবাসাটা স্বাভাবিক, কিন্তু তাকে একটা বিশেষ জায়গা দিন। অথরিটি বন্ধু নয়, এটা ভুলে গেলে চলবে না কিন্তু। আরেকটা কথা আমি আপনাদের বলে দিচ্ছি, খুব দায়িত্ব নিয়ে বলে দিচ্ছি, কিছু কিছু সময় আমি নোটিশ করেছি, আমি লক্ষ্য করেছি যে নক্ষত্র মৃগশিরা সব জানে, সব বোঝে, কিন্তু একটা জায়গায় নিজেকে স্টেবল করতে পারে না। তো মৃগশিরাকে যদি স্টেবল হতে হয় না, নিজের মাইন্ডটাকে না ফুল কন্ট্রোল করতে হবে। মৃগশিরার মাইন্ড কন্ট্রোল করার বিশেষ দরকার রয়েছে। বহু মৃগশিরা নক্ষত্রে জাতক জাতিকারা তারা মাইন্ডকে কন্ট্রোল করতে পারছেন না। তো যারা মাইন্ডকে কন্ট্রোল করতে পারছেন না, আমার মনে হয় কিছুটা মাইন্ডকে কন্ট্রোল করার প্রয়োজনীয়তা রয়েছে। একটু চেষ্টা করুন যাতে মাইন্ডটাকে কন্ট্রোল করা যায়, মাইন্ডকে কন্ট্রোল করে যাতে পথ চলা যায়, সেরকম একটা প্রচেষ্টা করুন। মৃগশিরার ফাইন্যান্স ওকে, বন্ধু ভাগ্য ওকে, পারিবারিক জীবন মধ্যম, নতুন কিছু এক্সপেকটেশনের সম্ভাবনা রয়েছে, নতুন কিছু প্রাপ্তির সম্ভাবনা আমরা দেখতে পারব, নতুন কিছু হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পারব। মৃগশিরার মৃগশিরার পিতার স্বাস্থ্যের প্রতি একটু নজর রাখলে ভালো হয়। একটু যদি পারেন পিতার স্বাস্থ্যের ক্ষেত্রে একটু বিশেষ নজর রাখুন, আমার মনে হয় সেটা আপনাকে অনেক বেশি ভালো ফল দেবে। আদ্রার সিচুয়েশন মধ্যম, ব্যবসায় প্রচুর ক্ষতি হয়েছে আদ্রার। আদ্রার রিকভারি টাইম আসছে, আদ্রা যদি চায় না নিজেদেরকে রিকভার করতে পারবে। আদ্রার রিকভারির সম্ভাবনাটা অনেকটাই বেশি রয়েছে। যদি আদ্রা প্রপারলি চেষ্টা করে, আদ্রা কিন্তু কিছুটা রিকভারির জায়গা জীবনচক্রে পাবে। আদ্রার একটা রিকভারির সম্ভাবনা আমরা কিন্তু জীবনচক্রে লক্ষ্য করতে পারছি। একটু যদি চেষ্টা করেন আদ্রা নিজেদেরকে অনেকটা রিকভার করতে পারবেন, বা সিচুয়েশন সেই দিকে কিন্তু যেতে পারে বলে আমি অন্তত পক্ষে বিশ্বাস করছি। আদ্রার রিকভারির সম্ভাবনা বেশি, ফাইন্যান্সিয়াল রিকভারি আছে, অন্যান্য বেশ কিছু ক্ষেত্রে আদ্রা কিছু রিকভারি পাবেন। একটা রিকভারি টেন্ডেন্সি আমরা কিন্তু জীবনচক্রে হান্ড্রেড পার্সেন্ট পাবো যদি আপনার নক্ষত্রটা আদ্রা হয়। আদ্রা নক্ষত্রের আরেকটা কথা আমি বলে দিচ্ছি, আদ্রার যারা ব্যবসা বাণিজ্য, ফ্রিল্যান্সিং ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে পরিকল্পনা করছেন, তাদের ইমপ্রুভমেন্টের জায়গাটা তৈরি হয়ে যায়। নক্ষত্র পুনর্বসুর এডুকেশনাল লাইফ ভালো, পুনর্বসুর পারিবারিক জীবনে ইমপ্রুভমেন্ট আছে, পুনর্বসুর রিসার্চে ইমপ্রুভমেন্ট আছে, রিসার্চ ডেভেলপমেন্ট আর এন ডি বিভিন্ন রকম প্রজেক্টে পুনর্বসুর আমরা একটা পজিটিভ এক্সপেকটেশন পাবো। পুনর্বসুর মেন্টাল প্রেশার কিছুটা কমে যাওয়ার সম্ভাবনা দেখছি, অ্যান্ড কোনো না কোনোভাবে পুনর্বসু নিজেদেরকে আরো বেশি স্টেবল করতে পারবেন, নিজেদেরকে আরো বেশি সুস্থ করতে পারবেন, নিজেদেরকে আরো বেশি স্বস্তিতে ফেলতে পারবেন, শান্তিতে নিয়ে আসতে পারবেন এবং কনফার্মলি নিয়ে আসতে পারবেন। আহ এতটুকু শিওরিটি দিলাম। পুনর্বসুর টাইম খারাপ যাবে না, পুনর্বসু ভালো থাকবেন, পুনর্বসু নিজেকে স্টেবল করতে পারবেন, একটা স্বস্তির সম্ভাবনা, শান্তির সম্ভাবনা পুনর্বসুর আছে।
সেইভাবে নিয়ে চলি না নিজেদেরকে, বেটার হোক। আর পুনর্বসু নক্ষত্রে জাতক জাতিকাদের কিছু ফাইন্যান্সিয়াল লস হয়েছিল, সেটা দেখুন তো রিকভারি হতে পারে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা পল বিপল অনুপল ভালো কাটুক আপনার। জয় শ্রী গণেশ।